পিপাই, এই হচ্ছে সেই মহিলা ডক্টর শ্রীমতী সেন। এটা শুনে অবাক হয়ে যায় কৌশিকী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যায় উৎসব চন্দ্রনাথকে ফোন দিয়ে বলতে থাকে গৌরীর ব্যাপারে, আর তখন বলতে থাকে আমার কি মনে হচ্ছে জানো তো? এরপর বলে কি? আর তখন বলে দুর্গা মুখার্জি সে বেঁচে আছে, সে মৃত্যু নয়, আর সবটাই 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 কৌশিকী মুখার্জি জানে। তখন চন্দ্রনাথ বলে কি বলছিস কি? এরপর বলে হ্যাঁ, এক্ষুনি তুমি কাকা আমার সাথে দেখা করতে আসো, এক্ষুনি আসো, সবটা তোমাকে খুলে বলছি। এদিকে দেখা যাবে যখন কৌশিকের চেয়ারে বসে এই সমস্ত বলতে লাগে, তখনই কৌশিকের একটা কর্মচারী এসে বলতে থাকে, এ কি আপনি ম্যাডামের চেয়ারে বসেছেন? কেন বসেছেন? আপনি জানেন না ম্যাডামের পারমিশন ছাড়া ম্যাডামের এই চেয়ারে কেউ বসতে পারে না, ম্যাডামের বারণ আছে। আর তখন বলতে থাকে তুমি তুমি জানো আমি কে? তুমি আমাকে এই সমস্ত কথা বলছো? এরপর বলে আপনি যেই হন না কেন, এখন এখানে আপনি একজন কর্মচারী, ম্যাডামের এই কথাটা মেনেই চলতে হবে। এরপর আরো অনেক কিছু বলতে লাগলে উৎসব রেগে গিয়ে বলতে থাকে তোমাকে আমি দেখে নিব, তোমাকে দেখে নিব, এই বলে সেখান থেকে চলে যায়। এদিকে কৌশিকীর কাছে ফোন করতে থাকে সেই মেয়েটি। এদিকে সবাই খাবার টেবিলে বসে খেতে থাকে, আর তখন প্রীতি বলতে লাগে কৌশিকী মুখার্জি নিজের মেয়ের সাথে এই পরিবারে বিয়ে দিবে? আর তারপর মেহেন্দি বলছে নিশ্চয়ই কোনো কারণ আছে, ছক রয়েছে, তাই না? না মানে এত বড় একটা ব্যবসায়ী কৌশিকী মুখার্জি বলে কথা তো, এখানে কোনো ছক থাকবে না তা হয় নাকি? সারাদিন কোনো না কোনো ছক পাচ্ছে, তাই না? তখন কৌশিকী রেগে বলতে থাকে প্লিজ প্লিজ, আমি না একটা সিস্টেম চালাই, প্রত্যেকটা স্টেপ আমাকে সতর্কভাবে ফেলতে হয়, পুরো পরিবারটা পুরো প্রসেসটা কিন্তু আমার উপর নির্ভর করে চলে। পুরো বিষয়টার সাথে আমার মেয়ের বিয়েটাকে প্লিজ গুলিয়ে ফেলো না। খবর নিয়েছি ওই ভদ্র মহিলা একটা নামি নার্সিং হোমের মালকিন, ছেলেটি ডক্টর, আর তাছাড়া ওদের পরিবারটা যথেষ্ট ভালো। এরপর ছেলেটা বাইরে চলে যাবে, ব্রাইট একটা ছেলে। আর তখন সানবীর বলে তার থেকেও বড় কথা হচ্ছে সেই ছেলেটি আমাদের কাকনকে ভালোবাসে, আমি জানি, এর জন্যই বড়দি বিয়েটা দিতে যাচ্ছে। আমাদের কাকনকে সেই ছেলেটা খুব বেশি ভালোবাসে, এর জন্যই বড়দি রাজি হয়েছে বিয়েটা দিতে। এরপর গৌরীমা কাকনকে ইশারা দিয়ে বুঝিয়ে বলতে থাকে ও ভালোবেসেছে তোমাকে, আর সবাই তখন হাসতে থাকে। এরপর কৌশিকের কাছে একটা ফোন আসে, অফিস থেকে ফোন আসে, আর সব উৎসবের ব্যাপারে সমস্ত ঘটনা খুলে বললে কৌশিকী অবাক হয়ে যায়, রেগে যায় আর বলতে থাকে মানেটা কি, আমার চেম্বারে কি করে ঢুকলো? এদিকে দেখা যাবে বাড়ির সবাই তখন জিজ্ঞেস করতে থাকে, মেহেন্দি জিজ্ঞেস করতে থাকে কি হয়েছে, আর তখন বলতে থাকে উৎসব নাকি আমার চেয়ার বসেছে। এরপর মেহেন্দি বলছে মেহেন্দি বলছে সেটা আপনাকে কেউ কমপ্লেন করলো? মানে আমি জাস্ট ভাবতেই পারছি না আপনার ভাই আপনার চেয়ারে বসেছে, আপনাকে কেউ কমপ্লেন করছে। মানে স্টাফ দিয়ে বাকি কর্মচারীদের কতটা আশকারা দিয়েছেন আপনি ভাবুন, ওদের তো আপনি মাথায় তুলে রেখেছেন। কৌশিকী বলে চুপ করো তুমি, একদম চুপ করো, অফিসটা একটা ডিসিপ্লিনের জায়গা, সেখানে একটা ডেকোরাম আছে, সেটা তোমাকে বুঝতে হবে, সে একটা নিয়ম শৃঙ্খলা আছে, সেটা মানতে হবে। তাছাড়া কি জানো তো, নিয়ম শৃঙ্খলা না থাকলে জীবনে কোনোদিন উন্নতি করা যায় না। আর তাছাড়া তোমার হাজবেন্ড উৎসব, সে যদি অফিসের চেয়ারটায় মানে ওই ব্যাপারে বুঝতে পারতো তাহলে সে আজকে সেই চেয়ারে বসে থাকতো, যোগ্য হলে নিশ্চয়ই বসতে পারতো। কেন কেন পারেনি জানো তো, ওর জীবনে কোনো নিয়ম শৃঙ্খলা কিচ্ছু নেই, তার জীবন শুধু ক্রাইম করে, অন্যায় করে, মদ খেয়ে তৃপ্তি করে বেরিয়েছে, একের পর এক ক্রাইম করেছে, পুলিশের খাতায় নাম আছে ওর। আর তখনই মেহেন্দি রেগে গিয়ে বলতে থাকে প্লিজ দয়া করে আমার বরের নামে আর এই সমস্ত বলবেন না, প্রতিনিন্দা আমার আবার সয় না। মেহেন্দিকে চন্দ্রনাথ ইশারা দিয়ে উঠতে বলে, ওর সাথে যেতে বলে। আর তখন মেহেন্দি সেখান থেকে একটা কোনো কিছু বলে, মানে যে আপনাদের যা খুশি আপনারা তাই করুন, এটা বলে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যাবে স্যানবীর বলতে থাকে মেয়েটা ভীষণ রুক্ষ, বড্ড জেদ। আর তখন কৌশিকী বলে বরাবরই তো ছিল, এ কখনো পাল্টাবে না, কখনো না। রিমার জামাই তখন বলতে থাকে ওসব ছাড়ুন, আগে বলুন যে আইবুড়ো ভাত কবে, কাকনের আইবুড়ো ভাতটা মানে আশীর্বাদটা কবে হবে। আর তারপরে কৌশিকী বলতে লাগে এটা খুব তাড়াতাড়ি করতে হবে, দিনের মধ্যেই করতে হবে, কারণ ছেলেটা বিয়ে করেই বিদেশ চলে যাবে, আর সেখানে গিয়ে আমার কাকনকেও নিয়ে যাবে, ওখানে সেটেল করবে। তারপর ওখানে গিয়ে হাইস্ট আমার কাকন সেখানে গিয়ে একটা ইয়া বড় রাজত্ব করবে, ওখানে গিয়ে স্বপ্নের রাজকুমারকে পাবে। তখন বলে দেখ স্বপ্নের রাজকুমার তো নাকি বহুরূপী রাক্ষস। এ কথা শুনে অবাক হয়ে যায়। কৌশিকী তখন বলছে কি বলতে চাইছিস কি প্রীতি? আর তখন বলে না মানে হঠাৎ করে একটা ছেলে এলো এলো শুনে করলো না তো, কোনো ট্রোপ না তো? তখনকে বিয়ে করার পর কৌশিকী মুখার্জিকে হাতের মুঠোয় পেয়ে যাবে না তো? তারপর পুতুলের মতো সুতোয় ধরে নাচাবে না তো? তখন দেখা যাবে কৌশিকী বলতে থাকে প্লিজ চুপ কর, আমি খুব ভালো করে খবর নিয়েছি যে ছেলের পরিবার, ছেলেটা খুব ভালো। আচ্ছা ঠিক আছে আমি অফিসে বের হচ্ছি। এই বলে অফিসে চলে যেতে লাগলে কাকন হাত ধরলে জিজ্ঞেস করতে থাকে ইশারা দিয়ে যে কোথায় যাচ্ছে। আর তখন কৌশিকী বলে আমি অফিস যাচ্ছি, কালকে আমার কাকন সোনার আশীর্বাদ, আমার মেয়েটার আশীর্বাদ। তারপর সেখান থেকে প্রীতিও চলে যায়। আর তখন দেখা যাবে গৌরীমার হাজবেন্ড বলতে থাকে আচ্ছা হঠাৎ করে প্রীতিদি এ ওই কথাটা বললো কেন? আর স্যানবীর তখন বলে কি যেন, কিন্তু আমারও একটু খটকা লাগছে, ছেলেটা হয়তো ভালোই কিন্তু ওদের সঙ্গে কিন্তু ওদের মেলে না, অনেকটা ফারাক আছে, চলে তার মিশে না, তাই না? দিক দিয়ে না একদিক দিয়ে একটু ওপরে থেকেই যায়, কিন্তু ব্যাপারটা কি? কিবা বলে ছাড়ো তো এই সমস্ত কত নাচ হবে গান হবে, আমাদের বাড়িতে কতদিন ধরে তো কোনো সেলিব্রেশনই হয় না। তখন স্যানবীর বলে ঠিকই বলেছি। কথা বলে ওরা হাসতে থাকে। এদিকে কাকন খুব খুশি হয়। অন্যদিকে দেখা যাবে চন্দ্রনাথের সাথে দেখা করতে যায় উৎসব, আর সেই ঘড়িটা দেখায়। ঘড়িটা দেখার পর চন্দ্রনাথ বলতে থাকে এই ঘড়িটা তুই কোথায় পেয়েছিস আর তুই শিওর? আর তখন বলতে থাকে শিওর কাকাই, এটাই সেই ঘড়ি, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এটা কৌশিকী ডয়ের পেয়েছে। হিন্দি বলে দেখি একবার ঘড়িটা। তখন ঘড়ি দেখে বলতে থাকে হ্যাঁ ঠিকই বলেছো উৎসব, এই ঘড়িটাই। আর বলে এই ঘড়িটা কৌশিকী মুখার্জির ডয়ারে, তার মানে কৌশিকী মুখার্জি জানে যে সেদিন ঘড়িটা কে পড়েছিলেন, দুর্গা মুখার্জিকে তুলে নিয়ে গেছেন, কি আমি ঠিক বলছি তো? তখন বলে হ্যাঁ একদমই রাইট। চন্দ্রনাথ বলে তুমি ঠিক বলেছো, তার মানে কৌশিকী মুখার্জি জানে যে দুর্গা মুখার্জি কোথায় আছে। হিন্দি বলে হ্যাঁ কৌশিকী মুখার্জি জানেন, সবকিছু জানেন, জানেন যে লোকটিকে জেনে যদি থাকেন তাহলে আমাদের কাছে খুব ক্লিয়ার যে এই বিষয়টা, এটা উনি জানেন যে দুর্গা দুর্গা কোথায় আছে। চন্দ্রনাথ বলে যে শুধু দুর্গা কোথায় আছে তা নয়, দুর্গা বেঁচে আছে, আমার মনে হয় দুর্গা বেঁচে আছে। কৌশিকের কাছে ঘড়িটা আছে, অথচ কৌশিকী এই ঘড়িটার সম্বন্ধে কিছুই বলছে না, মাথায় ঘামাচ্ছে না, তার মানে কোনো তো রহস্য আছেই। হ্যাঁ রহস্য আছে। কৌশিকী মনে হচ্ছে দুর্গাকে কোনো একটা সুরক্ষিত জায়গায় রেখে দিয়েছে, আমার এটাই মনে হচ্ছে। আর কি রে উৎসব, আমি কি ভুল বলছি? তখন বলে না না কাকাই তুমি একদম ঠিক কথা বলেছো। তার থেকে কথা হচ্ছে মানে বড় কথা হচ্ছে যেই লোকটা যেই লোকটা চাদর মোড়া ছিল, এই ঘড়িটা পড়েছিল, দুর্গা মুখার্জিকে তুলে নিয়ে গিয়েছিল। কিন্তু সে কে, সে কে সেটা কি কৌশিকী মুখার্জি জানে, নাকি কৌশিকী মুখার্জি এই ঘড়িটা কুড়িয়ে পেয়েছিল? তখন মেহেন্দি বলে, না না উনি জানেন, একশো বার উনি জানেন। যদি ঘড়িটা কুড়িয়ে পেতেন তাহলে উনি আইনের আশ্রয় নিতেন, উনি নিজের ড্রয়ারে এভাবে রেখে দিতেন না, এটা সূত্র ধরে তদন্ত করতেন, পৃথিবীটাই তোলপাড় করে দিতেন। জগদ্ধাত্রী সন্তানের জন্য, এটা আমি খুব ভালো করেই জানি। জগদ্ধাত্রীকে ভীষণ স্নেহ করে। চন্দ্রনাথ বলে, একদম ঠিক তাই, এই জন্যই তো কৌশিকী সবকিছু দিতে চাইছে, সবার উপরে মানে সবার মাথার উপরে বসাতে চাইছে দুর্গা মুখার্জিকে। এদিকে দুর্গা আড়াল থেকে দেখতে পায় তাদের তিনজনকে একসঙ্গে আর সবকিছুই শুনতে পায়। তারপরে বলতে থাকে, বাবা তিন মহেশ্বর দেহি একদম একসাথে, তার মানে পৃথিবীটা উল্টানোর সময় হয়ে গেছে। এমনই দুর্গা এসে গেছে, হ্যাঁ দুর্গা এসে গেছে, সেও খেলা শুরু করে দিয়েছে। ওকে, এদিকে দেখা যাবে কৌশিকী চলে এসেছে অফিসে, আর সেই মহিলাটি বলতে থাকে উৎসবের ব্যাপারে। আর তখন কৌশিকী খুব রাগারাগি করতে লাগলে সে বলতে থাকে যে আমি আসলে বুঝতে পারিনি ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন। আর তারপরেই কৌশিকী রাগারাগি করলে সেই মুহূর্তে দুর্গার ফোন আসে, দুর্গা ফোনটা রিসিভ করে আর তাকে এখান থেকে চলে যেতে বলে। এরপর দুর্গার সমস্ত কিছু শুনতে পায়। কৌশিকী কিছুই বুঝতে পারে না, কারণ দুর্গা যে ধাঁধা দিয়ে কথা বলছে। আর তারপর বলছে, তুই কার কথা বলছিস আর কি বলছিস সেটাই তো বুঝতে পারছিস না, মানে পারছি না। তখনই সেই ঘড়িটার ব্যাপারে বলতে লাগে, আর এখানে যে উৎসব আছে সে কথা শুনেও অবাক হয়ে যায় কৌশিকী আর বলতে থাকে, কি বলছিস কি ঘড়ি? এই বলে ড্রয়ারটা চেক করে কৌশিকী দেখতে পায় যে সেখানে কোনো ঘড়ি নেই। আর বলতে থাকে, তুই তো ঠিক কথাই বলেছিস, আমার ড্রয়ার থেকে ঘড়িটা চুরি হয়েছে। আর তখন বলতে থাকে, ওদের মানে ওখানে কাকে কাকে দেখতে পাচ্ছিস? এরপর চন্দ্রনাথ মেহেন্দি আর উৎসবের কথাটা ইশারা দিয়ে বুঝিয়ে দেয়, ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দেয়। আর তারপরে বলতে থাকে, তার মানে ওরা তাহলে সবটা জেনে গেছে, সর্বনাশ, এবার তোকে একটু সাবধানে থাকতে হবে, নয়তো শেষ হয়ে যাবে। আর তখন বলতে থাকে, তুই কি বলছিস কৌশিকী, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমাকে সবটা খুলে বল। আর তারপরে দেখা যাবে দুর্গাকে সবকিছু ছোটবেলা যা যা হয়েছিল, কিভাবে রাজনাথ চুরি করেছিল সমস্ত কিছু, আর সেই গড়ির ব্যাপারটা রহস্যটা সবকিছু খুলে বলে দুর্গা। তখন দুর্গা সবকিছু বুঝতে পারে। দুর্গা তখন বলে, তুই চিন্তা করিস না, একদম চিন্তা করিস না। এই বলে দেখা যাবে ফোনটা রেখে দেয়। কৌশিকী অবাক হয়ে যায় যে কি করতে চাইছে দুর্গা। এরপর দেখা যাবে এদিকে দুর্গা একটা সাইকেল নিয়ে নেয় আর নিজে মুখোশ পরে নেয় একটা ওড়না দিয়ে। আর এদিকে যখন উৎসব ঘড়িটা নিয়ে হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে, ঠিক তখনই সেই ঘড়িটা দুর্গা নিয়ে চলে যায়। আর ওরা বুঝতেই পারে না যে কে নিয়ে যাচ্ছে। তখন বলে, এই ঘড়িটা নিয়ে যাচ্ছে উনি চুরি করছে নাকি এটা? আর তখন মেহেন্দি বলে, চুরি নয়, চুরি নয়। এদিকে চন্দ্রনাথ বলে, এটা চুরি নয়, এটা কোনো রহস্য। কৌশিকী এমন নয় তো যে কৌশিকী এটা সরিয়েছে কাউকে দিয়ে এটা নিতে বলেছে। মেয়েটা, এটা তো মেয়ে মানুষ, কিন্তু মেয়েটা কে? এই বলে ওরা খুব চিন্তা করতে থাকে যে মেয়েটি কে। এদিকে দেখা যাবে পরবর্তী পর্বে দেখতে পাবেন যে কনের যেদিন আশীর্বাদ হয় সেদিন শ্রীমতীর ছবিও দেখতে পায় দুর্গা। আর দেখতে পেয়ে শ্রীমতীকে সামনাসামনি দেখেই তো অবাক হয়ে যায় আর বলতে থাকে, এ নিয়ে তো সেই মহিলা। এরপর কৌশিকীকে বলছে, পিপা এই হচ্ছে শ্রীমতী সেন এই মহিলা। আর এটা শোনার পর তো কৌশিকী অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এবার কি মনে হয়, কৌশিকী জানতে পারলে তাহলে কি এবার বিয়েটা ভেঙে দিবে? তোমাদের কি মনে হয়? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।